আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কী পরিমাণ রিটার্ন পাসপোর্টে ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কী পরিমাণ রিটার্ন পাসপোর্টে রিজেক্ট দিয়েছে এবং কি কী পরিমাণ return passport V F S Global call centre থেকে কল দিয়ে আবার পুনরায় সাবমিট করতে বলেছে। এবং কি আরেকটি বিষয় হলো যে যেটা হলো সুখবর, দীর্ঘদিন অপেক্ষা করার পর তো আজকে অনেকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তারা জমা দিছে ওয়ার্ক ভিসা। তো এখানে অনেকে, আমি গতকালেও বলছি যে দশ তারিখ কিন্তু অনেকেরই অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, তো অনেকে অনেক রকম কথা বলছে। তো এটা আসলেই প্রমাণস্বরূপ আজকে ভিডিও আকারে দেখছেন যে অনেকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইছে। তো এই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা কীরকম, কীভাবে জমা দিতে হয় এবং কি দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট জমার সিস্টেমটা এটা আপনাদের কাছে ক্লিয়ার করব এবং কি আজকের আপডেটটা। তবে ভিডিওটা আজকে বড় হবে, ধৈর্য সহকারে সবাই একটু দেখবেন। আসলে এখানে প্রত্যেকটা কথা স্টেপটা বলতে গেলে একটু সময় বেশি লাগে। আমি একটা কথা বলেছি যে ভিডিও আপনি সারাদিনে একটা দেখলেই যথেষ্ট, আমারটা দেখেন বা আরেকজনেরটা দেখেন, পরিপূর্ণ একটা আপডেট হলেই হয়। তো এখানে আমি আজকে যে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছেন, তো আপনাদের মনের মধ্যে একটা আছে যে অ্যাপয়েন্টমেন্ট আমি মেল করছি, তো আমি আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, তারপর তারা ক্যান্সেল করলো, কিন্তু আমি আগে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছি না, কিন্তু কারা অ্যাপয়েন্টমেন্ট পাইয়া জমা দিতেছে। আসলে এই যে ওয়ার্ক বিষয়, এইটার মধ্যে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। তো গতকাল কিন্তু V F S Global call centre call দেওয়া হয়েছে, তখনও কিন্তু তারা বলছে যে সীমিত আকারে দিয়েছে অ্যাপয়েন্টমেন্ট, তবে সবাই পায় নাই। তো আজকেও কিন্তু যে আজকে যে অনেকে জমা দিছে এই ব্যাপারেও তাদেরকে কল দেওয়া হয়েছে। তো এইটার কল রেকর্ড আপনারা একবারে ধীরে সুস্থে যদি কল রেকর্ডটা শোনেন, আপনার সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন যে কারা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, কারা জমা দিতেছে। তো আপনি ক্যান্সেল হয়েছেন, তো আপনি আগে পাওয়ার কথা, কিন্তু আপনি না পেয়ে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে মেল করে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাইতেছে, কিন্তু বরঞ্চ আপনি অনেক আগে মেল করছেন, আপনি পাইতেছেন না। তো এখানে আরেকটি বিষয় হলো যে এখানে ক্লিয়ার থাকতে হইব যে আপনাদের যে যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, যারা মেল করেছেন, আপনারা যেমন ভুক্তভোগী তেমনই কিন্তু যারা স্ক্যান কপি জমা দিয়ে রাখছে তারাও আপনাদের ক্যাটাগরি ভুক্তভোগী। এবং কি যারা দুই হাজার তেইশ সাল চব্বিশ সালে পাসপোর্ট যে জমা দিয়েছিল, পাসপোর্টগুলো রিটার্ন পাইছে, তারাও যেরকম ভুক্তভোগী, তাদের ডকুমেন্টগুলো যেভাবে যাচাই বাছাই করা হবে, যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন, মেল করেছেন, আপনাদেরটাও সেই রকমভাবেই যাচাই বাছাই করা হবে। এখানে কোনো ভেদাভেদ নাই, আপনারা ক্লিয়ার থাকেন যে কোনো রকম ভেদাভেদ নাই, ঠিক আছে। এখন আপনারা তো বলতেছেন যে আমরা তো মেল করছি, আমাদেরটা ক্যান্সেল করছে, তো আমরা পাইতেছি না, তাহলে কারা পাইতেছে? তো এখন কথা হলো কি যে দুই হাজার তেইশ সালে যারা জমা দিয়েছে পাসপোর্টের ভিএফএস গ্লোবালে, তো তারা কিন্তু পাসপোর্টগুলো রিটার্ন আনছে, তারা ভিসা পাইতেছে না অলরেডি। অনেকে কিন্তু দুই হাজার চব্বিশ সালে স্ক্যান কপি জমা দিয়া তারা কিন্তু ইতালি অলরেডি চলে গেছে গা, আবারও তেইশ সালেরও কিন্তু ভিসা দিতেছে। তো এইটা তারা সিরিয়ালভাবে দিতেছে না। আবারও ফ্যামিলি ভিসা দুই হাজার তেইশ সালে জমা দিয়ে রাখছে, কিন্তু এক আপু আপনার দুই হাজার পঁচিশ সালের নয় জানুয়ারিতে জমা দিছে, কিন্তু ওনার গতকাল রেডি ফর কালেকশন হিসেবে আসছে, আপনারা দেখেছেন। তো ওনারা কিন্তু এক মাসে একটা আপডেট পেয়ে গেল গা। তো তারা কোনোভাবেই কোনো কিছুতেই সিরিয়ালভাবে দিতেছে না। তো এখানে অনেকে আবার মনে করতে পারেন যে আপনি তো অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার ডেট পাইছিলেন কিন্তু ক্যান্সেল করছে, তো আপনারটা তো যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আপনাকে মেল দিয়েছিল, এটা অনেকে প্রশ্ন করেন। তো এখানে আপনাদেরকে একটা ক্লিয়ার করি যে যারা আগে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছে, তো অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর ক্যান্সেল করে এসেছে, তো আপনাদেরটা শুধু ডকুমেন্টটা মানে বলতে কি যে নলস্তাটা সাধারণভাবে বা প্রাথমিকভাবে যাচাই বাছাই করে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিছিল, কিন্তু তখন যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতো তখন কিন্তু তারা স্ক্যান কপি জমা দিত। তো আপনারটাও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইছিলেন, জমা দিতেন, স্ক্যান কপি জমা দিতেন, কিন্তু হঠাৎ করে বন্ধ হয়েছে। মানে নতুন একটা আইন জারি করছিল, একশো পঁয়তাল্লিশ নম্বর আইন, স্পটল ইউনোকো সংস্থা, যেটা মাধ্যমে আপনার নলস্তাটা উঠেছে, ওইটার মাধ্যমে আবার দ্বিতীয়বার যাচাই বাছাই করে একবার কনফার্ম হয়ে যে আপনার নলস্তাটা এবং কি মালিকের আলেজ্য এবং কি মালিকের সকল ডকুমেন্ট ঠিক আছে, এরকমটা সকল কিছু যাচাই বাছাই করার পর আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, মানে কি সরাসরি পাসপোর্ট জমা দিতে বলবে। এই নিয়মটা চালু করছে, এটা দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়ম। তো আজকে যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছিল প্রত্যেকে কিন্তু মেন পাসপোর্ট বইটা কিন্তু তাদের জমা রাখছে। তো এটাতে বোঝা যায় যে যেরকমভাবে যারা পাসপোর্টগুলো রিটার্ন পাইছে তাদের কিন্তু সরাসরি পাসপোর্ট জমা দিতে বললে তাদের একশো পার্সেন্ট ভিসা, এবং কি যারা স্ক্যান কপি জমা মানে জমা দিয়েছিলেন আপনাদের যদি মেন পাসপোর্ট জমা দিতে বলে তাহলে আপনাদের একশো পার্সেন্ট ভিসা, এবং কি যারা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন তো ওই ক্যাটাগরি অনুসারে কিন্তু যে আপনাদেরটা সকল কিছু যাচাই বাছাই করে আপনাদের কিন্তু সরাসরি পাসপোর্টগুলো জমা দিতে বলতেছে। এখানে অবিশ্বাসের কিছু নাই, অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে যদি অ্যাপয়েন্টমেন্ট পাইতে হয় তাহলে যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছিল পুনরায় তাদেরটা ক্যান্সেল করছে তারা আগে পাইবো, এরকমটা অনেকে ধারণা করতেছে, কিন্তু আসলে ওইরকমটা না। হয়তো আপনি আগে পাইছিলেন, ওইটা তো জাস্ট নলস্তাটা যাচাই বাছাই করছিল, কিন্তু পুরোপুরিভাবে যাচাই বাছাই তখন কিন্তু তখন জমা দিতে দিত না, তখন তো স্ক্যান কপি জমা নিত। তো তখন কিন্তু ওই যে আপনার সাধারণ নলস্তাটা যাচাই বাছাই করে আপনি অ্যাপয়েন্টমেন্ট দিত, কিন্তু এখন ওইটা তো সম্পূর্ণভাবে ক্যান্সেল করছে। কিন্তু নতুন নিয়মে যেটা ইতালি থেকে আপনার সব কিছু যাচাই বাছাই করার পর যদি সব কিছু ঠিক থাকে, এখন আপনি আগে মেল করছেন আরেকজন পরে মেল করছে, ওইরকমটা কোনো রকম সিরিয়াল থাকবে না। হ্যাঁ, আপনি দুই মাস আগে মেল করছেন কিন্তু আপনার ডকুমেন্টটা সব কিছু যাচাই বাছাই কমপ্লিট, আপনি আগে ভিসা পেয়ে যাবেন, আপনি আগে জমা দিতে পারবেন। আবার পাঁচ মাস আগে যারা মেল করছে তাদের ডকুমেন্ট এখনও যাচাই বাছাই হয় নাই বা তাদের মেলে কোনো সমস্যা মানে তাদের ডকুমেন্টের সমস্যা আছে, তো তাদেরটা কিন্তু এখন আপডেট পাইতেছে না। তো অবশ্যই যাদেরটা যাচাই বাছাই কমপ্লিট হইব, এই একদিন আগে পরে যারা জমা মেল করছে এটা কোনো ভেদাভেদ থাকবে না, তারা সিরিয়ালভাবে দিবে না, এটাই কথা। অ্যাপয়েন্টমেন্ট বলেন, স্ক্যান কপি বলেন, বা রিটার্ন পাসপোর্ট যারা আনছে তাদের কথা বলেন, ফ্যামিলি ভিসা বলেন, স্টুডেন্ট ভিসা বলেন, বিজনেস ভিসা বলেন, ট্যুরিস্ট ভিসা বলেন, সকল ভিসা প্রক্রিয়াই মানে তারা ওলট পালট করে দিবে। যারটাই যাচাই বাছাই কমপ্লিট হবে তাকে আগে আপডেটটা দিবে। এখন দুই হাজার তেইশ সালে আপনি জমাইছেন, আরেকজন দুই হাজার চব্বিশ সালে জমাইছে, এরকমভাবে কোনো সিরিয়াল নাই, কোনো রকম সিরিয়াল নাই। দুই হাজার চব্বিশ সালে কেউ জমা দিয়া ভিসা পাবে দ্রুত আগে পেয়ে যেতেছে, আবার তেইশ সালে যারা জমাইছে তারাও পাইতেছে না, আবার তেইশ সালেরও ভিসা পাইতেছে। তো আজ বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার মোট রিটার্ন পাসপোর্ট ডেলিভারির সংখ্যা ছিল বারোটি, মোট রিটার্ন পাসপোর্ট রিজেক্টের সংখ্যা ছিল ছিয়াশিটি, মোট রিটার্ন পাসপোর্ট সাবমিটের সংখ্যা ছিল সাতান্নটি এবং কি মোট ভিসার সংখ্যা ছিল ছিয়ানব্বইটি। এর মধ্যে ফ্যামিলি ভিসা হয়েছে তিরিশটি, এগ্রিকালচার ভিসা হয়েছে তেতাল্লিশটি, স্পন্সর ভিসা হয়েছে তেরোটি, ডোমেস্টিক ভিসা দুইটি, ট্যুরিস্ট ভিসা চারটি, স্টুডেন্ট ভিসা তিনটি, বিজনেস ভিসা একটি। তো আজকে বেশ কিছু কিন্তু পাসপোর্টগুলো সাবমিট করছে, তো এরা কিন্তু একশো পার্সেন্ট ভিসা পাবে। আর এখন কিন্তু ভিসা পাবে না পাবে এখন কিন্তু বোঝা যায়, একশো পার্সেন্ট বোঝা যায়, কারণ কি যেহেতু পাসপোর্টগুলো রিটার্ন আনার পর পুনরায় পাসপোর্ট যদি জমা করে বা সাবমিট করে তখন কিন্তু তারা বলেই দেয় যে your visa ready, request your passport V F S Global submit, মানে কি একশো পার্সেন্ট ভিসা। আর যারা পাসপোর্টগুলো রিটার্ন আনার পর ready for collection S M S আসে সরাসরি, তাদের কিন্তু একশো পার্সেন্ট রিজেক্ট। আবার স্ক্যান কপি যারা জমা দিয়েছেন তো তাদের যদি পাসপোর্টগুলো সাবমিট করতে বলে তাহলে কিন্তু একশো পার্সেন্ট ভিসা। আর যদি পাসপোর্ট সাবমিট করতে না বলে ready for collection S M S দেয় তাহলে কিন্তু একশো পার্সেন্ট রিজেক্ট। এখানে আবার এক আরেকটা বিষয় আছে যে পাসপোর্টগুলো আপনি সাবমিট করার পর কিন্তু আবার ready for collection S M S দিবে, তখন কিন্তু এটা রিজেক্ট হবে না, তখন কিন্তু এটা ভিসাই হবে। তো যেহেতু পাসপোর্টে আপনি জমা দিচ্ছেন, এখন ভিসার জন্য ready for collection S M এসটাই দিবে। তো এখানে ready for collection S M S মানে সবসময় রিজেক্ট না, কিছু কিছু ক্ষেত্রে রিজেক্ট, আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এটা আবার ভিসা, যেহেতু ভিসা কালেক্ট করতে বলবে। তো আপনারা ভিডিও তো দেখছেন যে রাগুসা শহরে এক মালিকের ছয়জন ভিসা পাইছে, তো ওনারা কিন্তু এক মালিকের তেরো জন, তো বাকি কয়েকজন পায় নাই, ওনারা হয়তো পাইবে, কারণ কি যেহেতু ছয়জন পাইছে তারাও আশা করি পাইবে। তো আজকে কিন্তু পালেরমো শহর থেকেও বেশ কিছু ভিসা হয়েছে এবং কি নাপোলি শহরেও কিন্তু এক ভাই ভিসা পাইছে না, কম বেশি সব শহরে কিন্তু ভিসা পাইতেছে, রিজেক্ট হইতেছে। তো এর মধ্যে আমরা ছয় তারিখে যে একটা স্টাম্পিং ভিসা সিরিয়ালটা ও ওইটা থেকে আমরা দশ তারিখ যে স্টাম্পিং আজকে যে পাইছে, দশ তারিখে স্টাম্পিং হওয়া ভিসা আজকে যে পাইছে ওটার সাথে আমরা মাইনাস করে দেখবো যে আসলে কতটা ভিসা হয়েছে। তো ছয় তারিখে যে ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে যে স্টাম্পিংয়ের সিরিয়ালটা, ওইখানে দেখেন ছবিতে ক্লিয়ার করে লেখা আছে যে ছয় তারিখ উপরে ভিসা সিরিয়াল নাম্বারটা সাত হাজার দুইশো একান্ন। আর দশ তারিখে দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে স্ট্যাম্পিং হয়েছে, মানে দশ তারিখের স্ট্যাম্পিংয়ের ভিসা কিন্তু আজকে একটা কালেক্ট করছে, ওইটার সিরিয়াল হইলো সাত হাজার চারশো আটত্রিশ। তার মানে কি আমাদের এই যে সাত তারিখ কিন্তু আমাদের শুক্রবার ছিল, আট তারিখ হলো শনিবার, তো দুই তিন দিনের মধ্যে একশো সাতাশিটা ভিসা পাইছে। এর মধ্যে ফ্যামিলি ভিসা আছে, এগ্রিকালচার ভিসা আছে, স্টুডেন্ট ভিসা আছে, বিজনেস ভিসা আছে, শুধু ওয়ার্ক ভিসা না, এখানে সকল ভিসা মানে ইতালি রিলেটেড সকল ভিসা কিন্তু এই যে একশো সাতাশিটা, এর কম বেশি হইতে পারে, কারণ কি ওই দশ তারিখে বলেন বা ওই যে ছয় তারিখে বলেন, ওই দিন তো একটা আর স্ট্যাম্পিং হয় নাই। তো ওরকমভাবে স্ট্যাম্পিং অনেকগুলো হয়েছে। তো ওই দশ ছয় তারিখের মধ্যে একটা স্ট্যাম্পিং সিরিয়াল থেকে আমরা দশ তারিখে স্ট্যাম্পিংয়ের সিরিয়াল ভেতরে দেখলাম যে কয়টা ভিসা হয়েছে। তো এখানে আমরা একশো সাতাশিটা দেখলাম। তো আবারও বলে রাখি, ছয় তারিখে ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের ভিসা সিরিয়ালটা ছিল সাত হাজার দুইশো একান্ন, আর হলো দশই ফেব্রুয়ারি ভিসার স্ট্যাম্পিং সিরিয়াল ছিল সাত হাজার চারশো আটত্রিশ, তার মানে কি একশো সাতাশিটা ভিসা। তো এর কম বেশি হইতে পারে। তো আবার বলে রাখি, এবং কি এগারোই ফেব্রুয়ারি কিন্তু নাই, এবং কি বারোই ফেব্রুয়ারি আজকে আজকে কিন্তু যে এই যে ভিসাগুলো দিয়েছে, তো আজকে যারা যেইগুলা স্ট্যাম্পিং হইব, তো এটা হয়তো আগামীকাল পাইতে পারে বা পরশু ভিসা পাইতে পারে। আরেকটা আপডেট দিই, মোট বিয়াল্লিশ দিনে কতটি ভিসা হয়েছে এবং কি কতটি রিজেক্ট হয়েছে এবং কি টোটাল কতটি ডকুমেন্ট তারা যাচাই বাছাই করেছে। তো একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এই বিয়াল্লিশ দিনে ভিসার সংখ্যা হয়েছে হলো ষোলোশো পঁচানব্বইটা, রিজেক্ট হয়েছে তিন হাজার একশো তেইশটা, টোটাল ডকুমেন্ট যাচাই বাছাই করছে চার হাজার আটশো সতেরোটি। এই বিয়াল্লিশ দিনের মধ্যে এম্বাসি ওয়ার্কিং ডে ছিল তিরিশ দিন, এর মধ্যে শুক্র শনি বাদ দিয়ে তিরিশ দিন হয়েছে। তো সেই অনুযায়ী হিসাব করলে একশো ষাটটি করে প্রতিদিন ডকুমেন্ট চেক করছে তারা, আরও অজানা আছে। তো আসলে এই যে আপনাদেরকে একটা হিসাব দিলাম, এটা হলে যে রিজেক্ট পেপার আছে না, যে যারা রিজেক্ট হয় তো তাদের রিজেক্টের পেপার উপরে দেখবেন যে উপরে একটা সিরিয়াল নাম্বার থাকে যে কত নম্বর সিরিয়াল চলতেছে রিজেক্টের, এবং কি ভিসা স্ট্যাম্পিংয়ের যে সিরিয়ালটা ওটা তো আপনারা জানেন যে ওই যে উপরে থাকে, তো আর সাইডে যে ছবির পাশে লম্বা করে ওইখানে ভিসা সিরিয়ালটা থাকে। তো এই অনুসারে কিন্তু আমরা এইগুলা পাইলাম। তো আসলে এইভাবে তারা যদি কাজ করে তাহলে তো হইলো না। প্রতিদিন যদি একশো ষাটটা বা দুইশো বা তিনশো করে যদি ডকুমেন্ট যাচাই বাছাই করে, তাহলে তো মনে করেন যে দুই হাজার তেইশ সালে যতগুলো ফাইল আটকা আছে, দুই হাজার চব্বিশ সালের ফাইলগুলো আটকা আছে, যারা অ্যাপয়েন্টমেন্টে ভুক্তভোগী যারা মেল করে রাখছে তো তাদেরগুলো, তো এরকমভাবে যদি ধীর গতিতে কাজ করতে থাকে তাহলে কিন্তু দুই হাজার পঁচিশ সালে যারা আবারও নতুন করে আবেদন করছে তারাও কিন্তু এসে পড়বে, তো তারা কিন্তু ক্লিয়ার করতে পারবে না। তো এই যে ইতালি ভুক্তভোগী যারা, তারা কিন্তু প্রত্যেকটা বারেই হতাশা হতাশার মধ্যে আছে। যারা পঁচিশ সালে তারা যে হতাশার মধ্যে থাকবে না এটা কিভাবে আমরা বুঝি? যেহেতু চব্বিশ সাল ক্লিয়ার করতেছে না ভালো মতো, তেইশ সাল ভালো মতো ক্লিয়ার করতেছে না, যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী অলরেডি এখন তাদেরটা ক্লিয়ার করতেছে না, তো পঁচিশ সালে যারা আবারও নতুন করে জমা দিবে তো তারা কিভাবে ক্লিয়ার থাকবে? তো তারাও কিন্তু এরকম ভোগান্তির শিকার হইব। তো আসলে ইতালি মানেই কি যে একটা যন্ত্রণা বা এ টাকা পয়সা দিয়ে টেনশন কিনছেন, আসলে কিছু করার নাই, তারপরেও এটা মেনে নিতে হবে। তো তাদের মধ্যে তারা কিন্তু কাজ করবে, সিরিয়ালভাবে কাজ করবে না। তো সবারই একটাই দাবি ছিল যে তারা সিরিয়াল সিরিয়ালভাবে কাজ করুক। তো এখন আপনাদেরকে একটা কল রেকর্ড শোনাবো। তো ভিএফএস গ্লোবাল কল সেন্টারে কল দেওয়া হয়েছিল, তো তাদেরকে তাদের কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে অ্যাপয়েন্টমেন্টটা এখন কিভাবে দিতেছে ও এই বিষয়টা কিন্তু তারা কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করছে। তো এটা কল রেকর্ডটা যদি শোনেন তাহলে কিন্তু আমার কাছে বা আমি আমার মুখের কথাটা হয়তো আপনার বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু যেখানে ভিএফএস গ্লোবাল আপনাদেরকে একটা কথা বলবে তখন তো এটা আপনাদের বিশ্বাস করতে হবে। তো এই জন্যে আমি কল রেকর্ডটা রাখছি। এই জন্য দেখেন ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা কি বলে, তাহলে তো আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো কল রেকর্ডটা শুনতে থাকুন।
ইতালি ভিসা হেল্প ডেস্কে কল করার জন্য অন্বেষা বলছি। কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, জি ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন।
জি ম্যাম, একটা বিষয় জানার জন্য ফোন দিলাম যে দশ তারিখ থেকে নাকি অ্যাপয়েন্টমেন্ট বুকিংটা মানে চালু হয়ে গেছে, এটা কি আহ, সঠিক তো মানে সঠিক নাকি ফেক?
ওকে স্যার, অর্থাৎ আপনি ইটালির ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে ইনফরমেশন জানতে চাচ্ছেন, রাইট স্যার?
জি জি জি।
ওকে স্যার, সেক্ষেত্রে আপনাকে জানানো যাচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু আমাদের ইটালির ওয়ার্ক ভিসার সকল কার্যক্রম অর্থাৎ সাবমিশন এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়াটি অফিসিয়ালি ভাবে স্থগিতই রয়েছে। তবে আমাদের এন্ড থেকে আমরা দেখতে পেয়েছি যে সীমিত আকারে কিছু অ্যাপ্লিকেন্টরা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, কেননা তাদের নুলাস্তা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে।
ও, এটা কি মানে সীমিতভাবে করা হয়েছে ম্যাম?
জি স্যার, জি স্যার, আমরা একদম লাস্ট জানুয়ারি মাসে দেখেছিলাম যে কিছু সংখ্যক অ্যাপ্লিকেন্টরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে এবং আমরা আবার গতকালকে দেখেছি যে কিছু সীমিত আকারে অ্যাপ্লিকেন্টরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, তবে তা খুব সীমিত আকারে।
সেটা কত সালে ম্যাম, তেইশে না চব্বিশে?
দুঃখিত স্যার, এই ইনফরমেশনটি আমাদের এন্ড থেকে দেওয়া পসিবল হচ্ছে না, যেহেতু আমাদের এন্ড থেকে আমরা।
মানে পুরোপুরি চালু করবে কবে ম্যাম? আমরা তো সেপ্টেম্বরের দশ তারিখে মেল করছি, আমরা প্রায় ছয় মাস যাবত রানিং চলতেছে। আমরা মানে সর্বোচ্চ সবকিছু মানে হারা আমরা এখন, কারণ হচ্ছে আমরা দশ পনেরো লাখ টাকা দিয়ে নলস তাই না এখনো কোনো পর্যায়ক্রমে কোনো কিছুই করতে পারিনি। এখনো না পারি কিছু বলতে, না পারি কিছু সইতে, মানে এরকম যদি হয় তো আমরা কিভাবে উপকৃত হবে বলেন? আমরা জমি জমা ভিটা বাড়ি সবই আহ, বিক্রি করা হয়ে গেছে গা ইটালি উদ্দেশ্যে, ইটালি ইটালি বইলা। এখন যদি আপনার যদি অ্যাপার্টমেন্ট স্লটটা না চালু করেন বা আমরা কিভাবে যাবো? আমাগো মালিকের কাগজ ডকুমেন্ট সব ঠিক আছে, মালিকের সবকিছু ডকুমেন্ট ঠিক আছে, তো আমরা কেন অ্যাপার্টমেন্ট পাচ্ছি না, কেন ভিসা পাচ্ছি না ম্যাম?
জি স্যার, বুঝতে পেরেছি। তবে যেহেতু অলরেডি কার্যক্রমটি সীমিত আকারে স্টার্ট হয়েছে, সেই জন্য আশা করছি যে হয়তোবা খুব শীঘ্রই কার্যক্রমটি অফিসিয়ালি ভাবেও স্টার্ট হবে, নয়তোবা কোনো আপডেট দেওয়া হবে আমাদের ওয়েবসাইটে। তবে আমাদের এন্ড থেকে এখনই।
আমি যতটুকু শুনছি ম্যাম, সতেরো তারিখের মধ্যে নাকি অ্যাপার্টমেন্ট পুরোপুরি স্লট চালু করে দেবে। আমি সেটা তো শুনছি, কিন্তু এখন বর্তমানে যেটা দেওয়া হচ্ছে অনেস্ট ভেরিফিকেশন চালু যেটা হয়েছে ম্যাম, এটা এখন আহ, পুরোপুরি না চালু করে এভাবে দিচ্ছে কেন? আমি সেই জিনিসটাই বুঝতেছি না। দিলে একবারে সবারই দিবে সিস্টেম অনুযায়ী, আগে পরে এভাবে দিলে তো আমরা বিভ্রান্ত হবই স্বাভাবিক।
ওকে স্যার, জি স্যার, বুঝতে পেরেছি। তবে যেহেতু এম্বাসির কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে এবং এই মুহূর্তে অনেক অ্যাপ্লিকেন্টদের অ্যাপ্লিকেশন এবং মেল রয়েছে যার নুল্লাস্তা ভেরিফিকেশন চলছে, সেই কারণে কিন্তু কার্যক্রমটি আস্তে ধীরে চালু করা হচ্ছে এবং যেহেতু অ্যাপ্লিকেন্টরা অলরেডি আপডেট পাওয়া স্টার্ট করে দিয়েছে, সেই জন্য আপনাকে রিকোয়েস্ট করবো কাইন্ডলি আরও কিছুটা সময় নিয়ে অপেক্ষা করার জন্য।
ম্যাম আর কত অপেক্ষা করবো? যা তো হওয়ার তো হয়ে গেছে, ছয় মাস যাবত রানিং চলতেছে, আর কত অপেক্ষা করবো? আমাদের মতো ভুক্তভোগী অনেকেই আছে ম্যাম। যদি আপনারা দয়া করে যদি আপনাদের সংশ্লিষ্ট কর্মকর্তাদের, যদি ঊর্ধ্বতন কর্মকর্তাদের আপনারা যদি বলেন যে অনেক মানুষ তো অসহায় বা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, এই যে জমি জমা বিক্রি করে এটা এটা সমস্যা করে মানুষের যে ইটালির পেছনে ছুটতেছে, আমাদের সবকিছুই রাইট আছে, তা আমরা কেন পাচ্ছি না? এটা একটু আপনারা কি কোনো পর্যালোচনা করেন না বা তাদের অভিযোগ জানান না, বা আমাদের এখান থেকে কোনো অভিযোগ রাখার সিস্টেম আছে যাতে আমরা খুব সহজে তাড়াতাড়ি জিনিসটা পেয়ে যাই ম্যাম?
ওকে স্যার, সেক্ষেত্রে কিন্তু আমাদের এন্ড থেকে অবশ্যই আপনাদের এই বিষয়গুলো আমাদের কনসার্ন ডিপার্টমেন্টকে জানিয়ে থাকি এবং পরবর্তীতে তাদের এন্ড থেকে এই বিষয়গুলো এম্বাসির নিকট জানানো হয়ে থাকে। তবে যেহেতু এম্বাসি অলরেডি আমাদের নিকট নির্দেশনা দিয়েছে যে নুল্লাস্তা ভেরিফিকেশনের কার্যক্রম অতি দ্রুত সম্পূর্ণ করা হচ্ছে এবং সেই কারণে অ্যাপ্লিক্যান্টদেরকে সময় নিয়ে অপেক্ষা করতে হবে এবং আমাদের এন্ড থেকে আমরা দেখতে পেয়েছি যে অ্যাপ্লিক্যান্টরা আপডেট পাচ্ছে এবং অলরেডি সীমিত আকারে অ্যাপয়েন্টমেন্ট ডেটও পেয়েছে, সেই কারণে কিন্তু আমাদের এন্ড থেকে আমরা
ম্যাম অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে, এখন কি আপনাকে পুরো মানে আপনারা কি স্ক্যানিং কপি রাখছেন নাকি আপনারা পাসপোর্ট সহ জমা নিচ্ছেন যারা মেল পাচ্ছে বা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে?
ওকে স্যার, সেক্ষেত্রে আমাদের এন্ড থেকে কিন্তু আমরা শুধুমাত্র হেল্প ডেস্ক হিসাবে কার্যক্রম করে থাকি, অর্থাৎ আপনাদেরকে ইনফরমেশনগুলো প্রোভাইড করে থাকি এবং আমাদের ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু আপনি যখন সেন্টার ভিজিট করবেন ডকুমেন্ট সাবমিশনের জন্য, তখন অবশ্যই আপনাকে আপনার পাসপোর্টের অরিজিনাল কপিটি ক্যারি করতে হচ্ছে এবং সে কারণে আমাদের এন্ড থেকে কিন্তু এক্স্যাক্টলি বলা পসিবল নয় যে এই মুহূর্তে কি অ্যাপ্লিকেন্টদের থেকে তাদের স্ক্যানিং কপিটি নেওয়া হচ্ছে নাকি অরিজিনাল কপিটি। তবে এটি কিন্তু পুরোপুরিভাবে অ্যাপ্লিকেন্ট টু অ্যাপ্লিকেন্টও ভ্যারি করে থাকে, অর্থাৎ কিছু অ্যাপ্লিকেন্টদের থেকে স্ক্যানিং কপি অথবা কিছু অ্যাপ্লিকেন্টদের থেকে অরিজিনাল কপিটি নেওয়া হতে পারে।
এখন ভিসা চালু হচ্ছে ট্যুরিস্ট, স্টুডেন্ট, ফ্যামিলি ভিসা আর হচ্ছে আপনার আহ, এগুলোই তো বেশি হচ্ছে। এখন এগুলো অ্যাভেলেবেল চালু আছে, বাট এখন ওয়ার্ক ভিসাটা চালু নাই, কিন্তু সীমিতভাবে যাদের ওয়ান is to verification মানে অ্যাপার্টমেন্টে যারা যাদের কাগজ সব ঠিক আছে তারা পাচ্ছে সীমিতভাবে, তাই তো?
জি স্যার, আমাদের ওয়ার্ক ভিসা ছাড়া এবং স্টাডি ভিসা ছাড়া কিন্তু সকল কার্যক্রমই চলমান রয়েছে এবং এই মুহূর্তে ওয়ার্ক ভিসা ক্যাটাগরি নুল্লাস্তা ভেরিফিকেশন কার্যক্রমটাকে অবশ্যই এম্বাসির নিকট থেকে প্রায়োরিটিতে রাখা হচ্ছে এবং শুধুমাত্র যে সকল অ্যাপ্লিকেন্টদের নুল্লাস্তা ভেরিফিকেশনের একটি রেজাল্ট সেন্টারে চলে আসছে তাদেরকে সেন্টার থেকে আপডেট জানানো হচ্ছে।
ও আচ্ছা। আচ্ছা, এটা কি সিরিয়াল বাই হচ্ছে না ম্যাম যারটা হচ্ছে তারই দিচ্ছে? যেমন এখন যদি অ্যাপয়েন্টমেন্ট চালু হয়, তো যেমন অনেকে মে মাসের লাস্ট উইকে থেকে কিন্তু বন্ধ হয়ে গেছে, আজকে চার মাস যাবত অ্যাপয়েন্টমেন্ট বন্ধ হয়ে গেছে। তো মে মে থেকে কি শুরু করতেছে নাকি নির্দিষ্ট টাইম টেবিল বা নির্দিষ্ট পরিসীমা থেকে হচ্ছে এটা?
কিভাবে আবার?
ওকে স্যার, সেক্ষেত্রে কিন্তু এম্বাসির নিকট থেকে এই মুহূর্তে কোনো রকম কোনো সিরিয়াল মেনটেন করে অথবা শহরভিত্তিক কার্যক্রমটি কমপ্লিট করা পসিবল হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা।
সেজন্যই শুধুমাত্র যে অ্যাপ্লিকেন্টের নুলাস্থা।
যে যে শহরে অনেস্ট ভেরিফিকেশন চলতেছে সেই সেই শহর থেকে আপনাদের মেল করা হচ্ছে বা ওখান থেকে বলতেছে আপনারা এখান থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন, তাই তো? এভাবে সিস্টেম হচ্ছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি স্যার, আমাদের নিকট যে আপডেটটি দেওয়া হচ্ছে নুলাস্থার, সেই আপডেট অনুযায়ী কিন্তু অ্যাপ্লিকেন্টদেরকে আপডেটগুলো জানানো হচ্ছে, অর্থাৎ কাউকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হচ্ছে, নয়তো বা কাউকে ভিসার একটি রেজাল্ট জানিয়ে দেওয়া হচ্ছে।
যারা যে আপনি আহ, ইয়ে, সো, এই যারা পাসপোর্ট ফেরত পাইছে তারা কি ভিসা পাওয়ার কোনো আশা আছে? রিজেক্ট দেওয়া হচ্ছে বা ইস- আহ, হ্যাঁ হ্যাঁ বলেন।
ও সেক্ষেত্রে আমাদের, জি বলুন।
বললাম যারা আহ, আপনাদের পাসপোর্ট ফেরত যাদের দিছে তারা কি ভিসা পাওয়ার প্রত্যাশী আছে নাকি রিজেক্ট একবারই বাদ?
জি ওকে স্যার, সেক্ষেত্রে ভিসা স্ট্যাম্পিং ডিটেলস নিয়ে কিন্তু এম্বাসি ডিল করে থাকে, অর্থাৎ তারা কি ভিসা পাবে নাকি না এটি কিন্তু পুরোপুরি এম্বাসির একটি ডিসিশন। তবে আমাদের এন্ড থেকে আমরা দেখতে পেয়েছি যে এই মুহূর্তে পাসপোর্ট ইন্টারিম পিরিয়ডের জন্য যে রিটার্ন করে দেওয়া হচ্ছিল সেই কার্যক্রমটি অনেকটাই শেষের দিকে এবং এখনো পর্যন্ত শুধুমাত্র যে সকল অ্যাপ্লিকেন্টরা তাদের পাসপোর্টটি কালেক্ট করেনি তাদেরকেই বারবার নোটিফাই করা হচ্ছে।
ও জি জি।
এবং অলরেডি কিন্তু এরকম অনেক অ্যাপ্লিকেন্টই যারা পাসপোর্ট রিটার্ন নিয়ে গিয়েছিল তারা একটি ভিসার আপডেটও রিসিভ করেছে।
অনেকে পাচ্ছে অনেকে পাচ্ছে না, এটা নুলুসের উপর ভিত্তি করে যদি নুলুস সঠিক হয় তাহলে অবশ্যই ভিসা পাবে, তাই তো ম্যাম?
জি স্যার, এবং এটি কিন্তু পুরোপুরি এম্বাসির উপর ডিপেন্ড করে।
আর আরেকটা বিষয় জানতে চাচ্ছি ম্যাম, সেটা হচ্ছে যারা এই যে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে সবকিছু দিচ্ছে তারা কি কনফার্ম ভিসা পাবে?
ওকে স্যার, সেক্ষেত্রে কি আপনি জানতে চাচ্ছেন যে যে অ্যাপ্লিকেন্টের নুলাস্থা এবং ডকুমেন্টস সকল ইনফরমেশন সঠিক, তারা কি কোনো সরি তারা কি ভিসা পাবে কিনা, তাই কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুঃখিত স্যার, আমাদের এন্ড থেকে কিন্তু আমরা অ্যাপ্লিকেন্টদেরকে ভিসা দিয়ে থাকি না। আমাদের এন্ড থেকে আমরা শুধুমাত্র অ্যাপ্লিকেন্টদেরকে তাদের ভিসা সহ পাসপোর্টই ডেলিভার করে থাকি। তবে তার পাসপোর্টে কি ভিসাটি অ্যাপ্রুভ হবে নাকি রিজেক্ট হবে তা কিন্তু পুরোপুরি এম্বাসির একটি ডিসিশন।
না, যেহেতু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে অবশ্যই সে ভিসা পাওয়ার যোগ্য, যেহেতু অনেস্ট ভেরিফিকেশন প্রত্যেকটা শহর ভিত্তিক হচ্ছে, তো অবশ্যই নিশ্চিত সে ভিসা পাবে, এটা তো কোনো ই নেই, ভুল নেই, সেটাই বলছে।
ওকে ওকে স্যার, বুঝতে পেরেছি স্যার। তবে এই মুহূর্তে কিন্তু নুল্লাস্তা ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরবর্তীতে তাদেরকে একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হলেও তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটে তাদের বাকি সকল যে ডকুমেন্টসগুলো সাবমিট করবে পরবর্তীতে কিন্তু এম্বাসির নিকট থেকে সেই সকল ডকুমেন্টসের ভেরিফিকেশন চলবে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
এবং জি, এবং তার নুল্লাস্তার সঙ্গে যদি তার বাকি সকল ডকুমেন্টস ভেরিফিকেশনও সঠিক অর্থাৎ ভ্যালিড পাওয়া যায়,
সঠিক থাকে, মালিকের ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে অবশ্যই সে ভিসা পাওয়ার যোগ্য।
জি স্যার, সেক্ষেত্রে অবশ্যই এম্বাসির নিকট থেকে তাকে ভিসা দেওয়া হবে আশা করছি। তবে আমাদের এন্ড থেকে যেহেতু আমরা ভিসা অ্যাপ্রুভ অথবা রিজেক্ট করে থাকি না, সেজন্য কোনো কনফার্মেশন দেওয়া পসিবল নয়।
না ঠিক আছে ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, বিষয়টা আমি পুরোপুরি এখন কমপ্লিটলি বুঝলাম।
জি স্যার, মোস্ট welcome. এ ব্যতীত অন্য কোনো ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি কি?
ম্যাম আরেকটা বিষয় হচ্ছে, আমি যে মেল করছিলাম আমি অটো রিপ্লাই পাই নাই, সেই ক্ষেত্রে কোনো সমস্যা আছে?
ওকে স্যার, সেক্ষেত্রে কি আপনি পরবর্তীতে আমাদের সেন্টার ভিজিট করেছিলেন?
না না, আর ভিজিট করা হয় না, তারপর তো বন্ধ হয়ে গেছে।
কোনো কনফার্ম?
ম্যাম আমি সেপ্টেম্বর আট তারিখে, সেপ্টেম্বর দশ তারিখে আমি মেল করছি, অক্টোবর এগারো তারিখে আপনার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট স্লট সব বন্ধ করে দিয়েছে, হেল্প ডেস্কও বন্ধ। তাহলে আমি কিভাবে জানবো যে আমার মেলটা সঠিকভাবে হয়েছে কিনা?
ওকে স্যার, বুঝতে পেরেছি। তবে আমাদের এন্ড থেকে কিন্তু আমরা তখনই কনফার্ম করতে পারি যে অ্যাপ্লিকেন্টদের মেলটি রিসিভ হয়েছে যখন তারা একটি অটো রিপ্লাই পায়। যেহেতু আমাদের এন্ডে কোনো অ্যাপয়েন্টমেন্ট পোর্টালের এক্সেস নেই, সেজন্য তাদের মেলটি আমাদের এন্ড থেকে ভেরিফাই করে দেখা কিন্তু পসিবল হয় না। এবং যেহেতু আপনি
আগে তো ছিল ম্যাম হেল্প ডেস্কে যখন অনেকে গিয়ে তো দেখছে যে মেলটা অ্যাকসেপ্ট হয়েছে কিনা, এখন অটো রিপ্লাই না আসলে কোনো সমস্যা আছে কিনা, আমরা অটো রিপ্লাই পাইনি।
ওকে স্যার, ওকে স্যার, সেক্ষেত্রে অটো রিপ্লাই না পেলেও কোনো সমস্যা হচ্ছে না, কেননা অনেক অ্যাপ্লিকেন্টই অনেক সময় টেকনিক্যাল ইস্যুসের কারণে অটো রিপ্লাইটি পেয়ে থাকে না। তবে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া অফিসিয়ালিভাবে স্টার্ট হওয়ার পরবর্তীতে যদি আপনি কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি চাইলে তখন আরেকটিবার আমাদের নিকট কল করে আপনার ইনফরমেশনটি জেনে নিতে পারছেন।
তো এখন আমি কিভাবে জানবো আমারটা মানে অ্যাপ্রুভ হয়েছে বা আমারটা হয় নাই, সেটা আমি কিভাবে জানবো?
দুঃখিত স্যার, এটি এই মুহূর্তে ভেরিফাই করার কোনো ওয়ে নেই।
নেই।
এবং যদি আপনার নুল্লাস্তার ভেরিফি সরি আপনার নুল্লাস্তার মেয়াদ এখনও থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে নতুন একটি মেল অ্যাড্রেস দিয়ে মেল করে রাখতে পারছেন।
নুলস্তার মেয়াদ ম্যাম কয় মাস থাকে? ছয় মাস?
দুঃখিত স্যার, তা কিন্তু আমাদের এন্ড থেকে বলা পসিবল নয়। এটি জানতে হলে আপনাকে
নুলস্তা বের হয়েছে আপনার জুলাই মাসের আপনার ছাব্বিশ তারিখে বের হয়েছে, আমি সেপ্টেম্বরের দশ তারিখে মেল করছি। তো এই কয় মাসে সাত মাস রানিং চলে, সাত মাসে তো মেয়াদ থাকার কথা না, ছয় মাস পর্যন্ত থাকে যতটুকু আমি শুনছি ভ্যালিডিটি।
ওকে স্যার, জি বুঝতে পেরেছি। তবে আপনাকে আপনার নুল্লাস্তাটি যেখান থেকে ইস্যু করে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার যে স্পন্সর রয়েছে, আপনি কিন্তু তার নিকট যোগাযোগ করলেই জানতে পারবেন যে আপনার নুল্লাস্তার মেয়াদটি ঠিক কত দিনের।
হ্যাঁ হ্যাঁ, ও সেটাও তো কথা। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে ফোন দিয়ে, আমি তো হচ্ছে স্পন্সরের ম্যাম, বুঝছেন?
ওকে,
তো আশা করি যে এই এই সপ্তাহের মধ্যে হয়তো বা স্লট পুরোপুরি চালু করে দেবে। চালু বলতে কি, যারা যাদের অনস্টপ ভেরিফিকেশন যে যে শহর থেকে দেবে সেই সেই শহর থেকেই আহ, মানে যে যারা পাবে তাদেরই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, এই সিস্টেমে তো চলতেছে, রাইট?
জি এক্স্যাক্টলি স্যার। কাইন্ডলি আপনাকে রিকোয়েস্ট করবো এই মুহূর্তে সময় নিয়ে অপেক্ষা করার জন্য।
আর ছয় মাস হয়ে গেছে ম্যাম। এই বিষয়টা আপনার দেখেন, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আপনারা শেয়ার করেন, জিনিসটা প্রোভাইড করেন যে তাতে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সিস্টেমটা চালু করে দেখ, আমরা তাড়াতাড়ি জানি ইটালি যেতে পারি ওয়ার্ক বিষয়ে।
জি অবশ্যই, অবশ্যই স্যার।
ঠিক আছে ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সম্পূর্ণভাবে বিষয়টা আমি বুঝতে পারছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাম, আর কিছু জানার নেই।
ওকে, জি স্যার, অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাকে সরি স্যার, কাইন্ডলি আমাদের ওয়েবসাইটটি ফলো আপে রাখবেন যে কোনো ফার্দার আপডেট অথবা ইনফরমেশনের জন্য।
ঠিক আছে ম্যাম, রাখি।
ওকে স্যার, ওকে, ধন্যবাদ V F S Global Italy visa help ডেস্কে কল করার জন্য।
আসসালামু আলাইকুম।
আপনার দিনটি শুভ হোক স্যার।
জি।
অ্যান্ড আমার দেওয়া।